সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 17/5/2024 শুক্রবার। আমি চলে এসেছিলাম ক্যানিং সাইকেল নিয়ে, বজবজ হয়ে চড়িয়াল, আমতলা, বারুইপুর হয়ে সোজা ক্যানিং। তো এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো ক্যানিং স্টেশনে ঢোকার মুখের একবার ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো দেখো শয়ে শয়ে অটো এখানে দাঁড়িয়ে আছে যাত্রী নেবার জন্য। খুবই এটা গুরুত্বপূর্ণ জায়গা এবং গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন ক্যানিং। এখান থেকে চারদিক যাওয়া যায়। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। সকাল থেকে প্রচণ্ড গরম পড়েছে, যত বেলা বাড়ছে গরম আরও বাড়ছে। এখন সময় বাজলো 11:30। তো আমি দেখাচ্ছি ক্যানিং স্টেশন ও তার সংলগ্ন এলাকার একবার ছবিটা। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করলাম এবং দীর্ঘায়িত প্রার্থনা করলাম ভগবানের কাছে। আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো আমি দেখাবার চেষ্টা করছি ক্যানিং স্টেশন ও তার সংলগ্ন এলাকার ছবিটা। তো তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশার হাত বাড়িয়ে দিলাম। প্রয়োজন ছাড়া দিনের বেলায় না বেরোনোই ভালো। যতটা সম্ভব সূর্যালোক থেকে নিজেকে বাঁচিয়ে রাখা যায় ততটুকুই শরীরের পক্ষে উপযোগী। তো চলো এরকম পথে যেতে যেতে সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসবো, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো আমি যে পথটা দিয়ে যাচ্ছি খুবই একটি গুরুত্বপূর্ণ পথ, ক্যানিং রেলওয়ে স্টেশন, এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। খুবই দেখো এই যে ক্যানিং রেলওয়ে স্টেশন বোর্ড দেওয়া আছে, নিয়ন বোর্ড দেওয়া আছে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রইল, সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।